নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্দশী তিথি, তাই আজ মাসকলাইয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র থাকছে ধনিষ্ঠা নক্ষত্র, তাই যদি আপনারা আজ শমী বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আজ দিন রয়েছে শনিবার এবং রাহুকাল থাকবে আটটা সাতাশ থেকে দশটা এক পর্যন্ত। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে ছটা তিপ্পান্ন থেকে আটটা সাতাশ পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকছে দুপুর দুটো বিয়াল্লিশ থেকে চারটে পনেরো। এই সময় যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আর্থিক প্রাপ্তি এই সময়কালে ঘটতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শিক্ষা ক্ষেত্রে কিছু বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে যে কোনো কাজে। কর্মের সমস্যায় একটা সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, দেখুন, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। কর্মের সমস্যায় সমাধান মিলবে। সন্তানের উন্নতি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, দেখুন, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। বড় থেকে বড় পরিবর্তন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি, ছোট যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাচ্ছে। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে পারে। কাজের চাপ কিন্তু বৃদ্ধি পাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ।
তুলা রাশি, আর্থিক সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন। কর্মজীবনের সমস্যার সমাধান মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে কোনো বিবাদ হতে পারে, বুঝে কথা বলুন। কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই ভালো হবে। কোনো লগ্নি করতে যাচ্ছেন এই সময় না করাই ফায়দাদার হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রের কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যেতে পারে। ছোটখাটো কোনো যাত্রা এই সময়কালে হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, দেখুন মাঙ্গলিক কার্য হতে পারে। কর্মের সমস্যাগুলি দূর হতে আপনারা দেখতে পাবেন। মানসিক চিন্তা সমাপ্ত হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখা যাচ্ছে। আর্থিক সাফল্য মিলতে দেখা যাবে। মান সম্মান বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, মানসিক স্থিতিকে ঠিক রাখার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। পরিবারে কোনো বিশেষ সাপোর্ট সাপোর্ট আপনাদের ক্ষেত্রে মিলতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।